এই যে এই যে তোরে কইলাম তুই এদিকে যদি ঘুরে দিতি তাহলে এটা ঢুকতো মজা পাইতি।
হইছে না দোস্ত? এটা এটা তো ঢুকতো, এটা তো ঢুকার কথাই।
হ্যাঁ
এটা এমনি যেটা এমনি বলে দেয়া।
ওরে আজকে শেষ যাবার খেললে তুই এই কামটা করলি।
হ হ দোস্ত খারো মাফি।
হ্যাঁ ভালোই। আবার কি হলো? দেখাইছে দেখাইছে, চাপ দিস না।
হ
এই ও ও রে এ হ্যাঁ কি কথা তুই?
হ্যাঁ
সাদি
সাথী মানে তোর কথা হতো সাথী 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 কেডা রে?
না কইছি সার দিহি।
না না সাথী কুছ নাই, কিছু সাথী সাথী কেডা ক?
এত কথা বাদ দে, এত হল যাই শয়তানি করছি না, ল একটু খেলাই আমরা।
খেলাম না জামগা বাসা যামু একটু একটু দেম না কে তোর হাত দেওয়ার দিকে না না দিয়া খালি দিছে বুঝছো, মনে করছে তাটা ধরতে যাই।
কে দেখ তো কই যাবি তুই? দিয়ে দেখ একটু ফুল, একটু ফুল না। এই যে তুই এভাবে আসিস না, এভাবে এভাবে এভাবে।
হুম হ্যাঁ কিসে
পেন খোলা আগে ঢুকবো।
সেনগুলি? হ্যাঁ
খুল। এ নিচে দিন নাল নাল টকটক এটা কি?
হ্যাঁ
হ্যাঁ এটা কি বলছিস তুই?
প্যান পরছি প্যান পরছি
হ্যাঁ পেন পরছিস, পেন খুল।
ছোট ছোট প্যান পরছি দশ না তুলি।
এত বন্ধ পেন বসস।
হ্যাঁ
আয় কান্না করে লে। এই কেন
কে কে কে
আমি তো তোর সাথে যেদিন যেভাবে করছি ঠিক সেইভাবে কচি করে হেও করেছি।
হ্যাঁ হ্যাঁ
কথা হ্যাঁ
দোস্ত তোর এই যে সেন্টটা আমার পছন্দ হয়, ধরি আমার একটা বার দিতি মনটা বইটা যাইতাম। হুম খারো
এটা আতে মানায় না,
আতেই মানাবো, তুই দেখ হাতে ধরে আমি মানাই
এটা যে হেনে গোল করে পেঁচাই দে।
না।
আমি আমি দেখাই
লাগা এটা লাগা, তাড়াতাড়ি লাগা, ওটা লাগা। হ হ লাগা লাগবো লাগা।
লাগবে না রে। হুন হুন বকর সকর বাদ দে, হাত লাগলে কেমন বাজে দেওয়া যায়।
হ্যাঁ
দোস্ত দোস্ত
দেখছস এ তারই তো কই সেরা মানুষ বাপ এ নো দে আমি।
এ দোস্ত চাপা দাঁত ভাঙবো। হুন ফাজলিম বাদ দে, তুই আমার দোস্ত না।
হ্যাঁ ক হ্যাঁ
এরকম এগুলো না খুল দিই, সেট দিয়ে দেখলাম ও কিছু তো দেখা যায় না, খালি নীল দেখা যায়।
কিছু দেখা যায় না, নীল দেখা যায় আর কিছু দেখা যায় না, যেগুলো আটকে তো এগুলো তো আটকেই দিছি। এত দেখা লাগতো কে
তুই এ বন্ধু তুই এত বড় বানাই লিখি দি।
বড় বানাইছি কি দিয়া মাইসে খাইতে খাইতে বুঝছো পুরাই বড় হয়ে গেছে রে।
হ্যাঁ কি এ এ
কইস না রে দোস, কি খাওয়াটা যে খাই তোর তো আর পাই না, তাহলে কি তো তোর খাইতারি না।
মানুষের খাওয়াস কে? হ্যাঁ আমারে ডাক দিলে আমি কচুরি খেয়ে দিতাম।
হুম বসে করে খাইস, সমস্যা নাই, তাতে কোনো দুঃখ নাই।
হুম এত কথা বাট আমি কিন্তু ভার্জিন আছি বুঝছস, আমাকে কিন্তু এখন কেউ খেতে পারে নাই।
তুই পুরো ইনটেক, মানে তোর কেউ খাইতে পারে না। তুই যে প্রতিদিন ঘরে যায় এমন করে লাগে হেডে হেডে কি বারজিন
না এ তো ইয়ে করি, এনজয় করি।
এনজয় করো না কি তাই মতো এনজয় করি মাইসের লইয়া
হ্যাঁ মানুষের এনজয়।
এনজয় করি না হন যেই সুন্দর করে এনজয় করি।
হুম তোর যে পাশা পিছাইলে যাবো পরে আমার।
দিছি তাহলে বাড়তে দিছা বলবো না।
হুম, তুই আমার বন্ধু না, আমি তো কি হই বন্ধু?
হ্যাঁ ক। হ্যাঁ ক।
ল দুদিন আজকে মনে করে গুতো গুতো খেলাই। এই দেখ, এইভাবে যদি পাঁচ হাজার দিছস, এইভাবে যদি আমি দেই তোর হুঁশ থাকবো?
বস থাকবো থাকবো না কেন?
হ্যাঁ
দে দে
হ্যাঁ, দে দে দে, আমি নিচে বই, তুই এবার মার কথা হান দি।
দশ টাকা।
হ্যাঁ এবার মারবি পাবি।
তুই নিচে ব, নিচে ব।
হ্যাঁ ওই বিশি মিশালে নিবি যখন বোম মনে এমনি আসি।
হ্যাঁ না ব ব ব। আমার ঠ্যাং ধরিস।
এই যে এই আস্তে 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 আস্তে,
কিসে? কি
তুই আমার বন্ধু না রে, ব্যথা দিছস।
ও ঢুকে গেছে?
হ্যাঁ ব্যথা হয়নি, হর লাগে নাই,
দেখি দেখি দোষ করো করো লাগছে রে দোষ।
লাগে নাই।
এই রে দড়ি তো সহ্য হয় না, এভাবে করতে হয় না,
শুনছে
চলতে গেলে
জায়গা মতো তুই যদি এনে যদি গাওয়াটা দিতি, এটা ঢুকে যেত না।
যা।
ঢুকতে অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি? বাড়ি আমার ফুলতলা, আরে বাপের নামটি আলা বুলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সে জেলায় বাড়ি।
কি সুন্দর ললিপপটা রে, যদি একবার চাটতাম।
কই নলিপ? হ্যাঁ হাগরি থাও দিতাছি। নলিপপ ছাড়তাম, নলিপপ ছাড়তাম, নলিপপ আর দিতাম না।
গুজাইলি কে?
তখন কি করবো?
গুজাইস না রে, আমি অনেকদিন ধরে খাই না, একটু খামু দে বাইকর।
হুম, মাথা নষ্ট হয় পাবলিকের সামনে। চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে ঘুরবে আইছি না নলিপপ খাওয়া বেড়াইছি। হ্যাঁ
সাহিত্য ফেব্রুয়ারির ভিতরে তো মানুষ ঘুরবার আহে না, করবার আহে, এটা তো করবার লাগিয়ে আইছি আমি।
হ্যাঁ
না তো এই যে কইতস নাকি আমি ঘুরবার আইতাম।
হুম, শোন, চোদ্দই ফেব্রুয়ারি হইছে বিশ্ব ভালোবাসা দিবস।
হ্যাঁ
মানুষ মানুষকে ভালোবাসবে, পশু পশুকে ভালোবাসবে, ঠিক আছে?
হ্যাঁ
আর তাছাড়া তোরা যেভাবে কথাবার্তি কস,
ওইটা তো ঠিক আছে, ওইটা লাগবো আমার, দে না।
দেখা হচ্ছে কি বেজারের মধ্যে ফেলাইলি তুই। এর দিয়ে দেন যাবো না তো, নিচে তিনটে পেন আছে।
তিনটা না, তিনটা হোক চারটা হোক আমার লাগবো।
আর লাগলে যে কি সরকারি মাল পাইছ, যেমন খুশি এমনি নিবি। আবার চাই থাকে
আমার আর লোভ সামলে রাখতে পারতাছি না আমি, আমার মন সবাই এটা দুই ভিতরে ঢুকাইয়া দিই।
দেখা হয়েছে, দেখা হয়েছে, দেখা হয়েছে, এ গুতা তুই সহ্য করে পাবি না, তোর বয়স কম না।
পারমু হুন ধরি বেগুনের ধাক্কা সহ্য করতে পারি, এটা ধাক্কা সহ্য করতে পারতাম না।
তুই বেগুন দিয়ে ঢাকা খাইছিলি, বেগুন কেন দিছিলি?
হ্যাঁ বেগুনের হাফ প্যান্ট পিন্দে ওই যে কি জানি কয় হেতারে বুঝি নেই, কন্ডম না?
কি
হ্যাঁ এটা ঢুকাইয়া পড়ে গেছিলাম।
তাই নাকি?
হ্যাঁ হাসাই কইতেছি কে, আমার কথা বিশ্বাস হয় না তোর?
আশা করতেছ ব্যথা পাস নাই তোরা, ফাঁক কথা নেই।
না ব্যথা পাইতাম কে, এত বড় ফাঁক।
এ বেগুন কত আছে?
এটা
এত
এটা নি বেগুন পুরা ঢুকাই দিছস,
পুরা হানি গেছে গা।
কাম হানছে।
আমি কই কিরে বেগুন জায়গা কে, মনে মনে ভাবি কিরে বেগুন জায়গা কে, পরে মনে হয়েছে তোর লগে আগে যে করছিলাম তার লাগে যাই
হ্যাঁ হুম, বেগুনের মধ্যে কি তেল দিছিলি না তেল ছাড়া?
তেল ছাড়া।
তেল ছাড়াই গেছে। তা আমার দাগে গেলে শিখতে পারস কে?
তোরটা তো আবার তাড়ি যায় কে দূরে আহে, এটা তোর যায় আর বাইরে
হ্যাঁ হয়েছে, আমারটা দেওয়ার আগে শিখতে পারস, আর বেগুন ঢুকাই দিছিস তাও শিখতে পারস নাই।
না।
হুন, এত কথা বাদ দে, তুই যখন খাবার আশা করছিস তোর আমি খাওয়া মনে কোনো সমস্যা নাই, কিন্তু এর একটা শর্ত আছে, কামড় টামড় দেওয়া পাবি না।
ক কি শান্ত। আচ্ছা কামড় দেব না, সাইকেল মালা আউট করে দেব।
হাসে গেছিস?
হ্যাঁ
হ্যাঁ
আশাই কইছি দেব না মানে
দিবি তা? পরে আবার কবি যে না অন্ধ তো পারতাছি না, তো একসাথে দেখবি তো বড় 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 বড়। হ্যাঁ
তখন লাগলে আরো করলাম, সমস্যা কি?
মিস হতো কস, তুই মিস হতো কস,
সাত তবু দেখ এটা কত সুন্দর করে চলছি। তোকে যে সময় কাটে না এসম তো এরকম চুলা হয় না, পরে তো ঢুকবার যায় না তো যায় না, না আমি এরকম চুলাইছি আমি ঢুকবার যাবো না,
আমারটা ডুববো না, তোরটা ডুববো।
আমরা ঢুকবো না।
হুম, আর কাম করি, আমি আতায় তোর এগিয়ে দিই।
ক কোন খারো বসে থাকতে কষ্ট হয়,
এ তোমার পেন খুলে গেল।
কিন্তু খুলছে তোর যাবার কই আর
হ্যাঁ এই দে হয়েছে, এই এই জিনিসটা খাবার না আমি না দু দু কি গন্ধ,
ওর খা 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 তো তুই গন্ধ না গেরান কই বাস বাস।
শ্যাম্পু লাগাইছিস নাকি? হ্যাঁ এত গন্ধ কে?
হ এত গন্ধ হবো না হন, তুই যাই করস তারা পারবি না, যাই আমি।
আমি পারবো না তো কার হয়েছে
হ পারবি না,
আজ কি মনে করছে তোর ভালোবাসা।
সব দিয়ে দিলাম।